আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে কিভাবে পনির বা চিজ বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর চিজ আর পনির দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করে খাওয়া যায়। আর যদি হয় ঘরে তৈরি করা বানানো পনির বা চিজ, তাহলে তো কথাই নেই, যখন তখন অনেক কিছুই তৈরি করে খাওয়া যায়। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। আর এখানে আমি একেবারে খাঁটি গরুর দুধ সাত কেজি নিয়েছি। এখানে কোনো নর্মাল কিন্তু পানি ব্যবহার করা যাবে না। দুধগুলো অনবরত নাড়তে হবে। দুধগুলো একেবারে ভালো করে গরম করে নিতে হবে। দুধগুলো আমার গরম হয়ে গেছে। আমি এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। ভিনেগার দেওয়ার পরে চামচ দিয়ে নাড়া যাবে না, আর চুলা অফ করে দিতে হবে। আর একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নিতে হবে। দেখো দুধের ছানাগুলো আমার হয়ে গেছে। আর সব সময় দুধ ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু ছানাগুলো ভালো করে হবে। এখন ছানাগুলো একটি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিতে হবে। আমি এখানে একটি বাটি নিয়েছি আর একটি ভালো পরিষ্কার কাপড় নিয়েছি। কাপড়ে ছানাগুলো ছেঁকে নিব। ছানাগুলো ছেঁকে নেওয়ার পর আবার নর্মাল সাদা পানি দিয়ে ধুয়ে নিব। সাদা নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর ভালো করে পেঁচিয়ে উঁচু জায়গায় আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে, তাহলে একেবারে পানিগুলো ঝরে যাবে। তোমরা চাইলে একেবারে কাপড়ের মধ্যে একেবারে গোল করে শেপ করে নিতে পারো। পানিগুলো ঝরেও যাবে আর গোল শেপ হবে। ছানাগুলো আধা ঘন্টা পর আমি একটি বাটিতে ভালো করে চেপে চেপে গোল শেপ দিয়ে বসিয়ে নিব।
এভাবে ভালো করে বাটিতে চেপে চেপে বসানোর পর নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিব। তারপরে বাটির থেকে তুলে নিব। তোমরা চাইলে কাপড়ের মধ্যে ভালো করে পেঁচিয়ে গোল শেপ করে নিতে পারো। দুই ঘন্টা পর আমি বাটির থেকে তুলে নিয়েছি। দেখো শেপটা একেবারে গোল হয়েছে। এখন পনিরটাকে দুই ভাগ করে কেটে নিব। দেখো মাশাআল্লাহ আমার পনিরগুলো হয়েছে। তোমরা যারা এখনও বাসায় ট্রাই করনি অবশ্যই বাসায় তৈরি করো, দেখবে আসলেই দোকানের থেকেও খুব সুন্দর করে তোমরা বাসায় তৈরি করে পিৎজা বা যে কোনো জিনিস তৈরি করে খেতে পারো। দেখো আমি এই বানানো পনির দিয়েই পিৎজা বানিয়েছি, আর দেখতে কি লোভনীয় হয়েছে, খেতে তো সেই স্বাদ। খুব সহজে বাসায় বানানো এই পনির কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার পনির। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবা, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবা। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।